কিয়ামতের যেসব আলামত এরই মধ্যে প্রকাশ পেয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর প্রায় 1400 বছর কেটে গেছে। ইতোমধ্যেই একে একে প্রকাশ পেতে শুরু করেছে কিয়ামতের বেশ কিছু আলামত। কিয়ামতের আলামতকে দুই ভাগে ভাগ করা যায়, বড় আলামত ও ছোট আলামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত বা নিদর্শনের কথা বলেছেন, তার মধ্যে বড় আলামত হচ্ছে 10টা। আর যখন এই বড় আলামতগুলো প্রকাশ পেতে শুরু করবে, তখন থেকে তাওবার দরজা বন্ধ হয়ে যাবে। তবে ছোট আলামতগুলো দেখে যদি কেউ তাওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসে, তবে হয়তো আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে তোমরা দেখবে খালি পায়ের বেদুইনরা একে অন্যের সাথে প্রতিযোগিতা করবে কে কত বড় ইমারত তৈরি করতে পারে। সহিহ মুসলিম। 70 থেকে 100 বছর আগেও যে আরবরা প্রচণ্ড অর্থকষ্টে ছিল, তারাই এখন পৃথিবীর সবচেয়ে বড় বড় দালান তৈরি করছে। শুধু যে দালান তৈরি করছে তা নয়, একে অন্যের সাথে তারা প্রতিযোগিতা করছে কে কত বড় দালান তৈরি করতে পারে। দুবাইয়ের বুর্জ খলিফা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ভবিষ্যৎবাণী করেছেন, কিয়ামতের আগে মসজিদ হবে রাজপ্রাসাদের মতো। যদিও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ ছিল মসজিদ হবে সাধারণ, কিন্তু আজ আমাদের আশেপাশের মসজিদগুলোর দিকে তাকালেই দেখা যাবে মার্বেলের পাথর, দামি কার্পেট, ঝাড়বাতি কি নেই, একদম রাজপ্রাসাদের মতো। কিন্তু তবুও এমন মসজিদ নামাজের সময় প্রায় খালি থাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের অন্যতম আলামত হচ্ছেন তিনি নিজে। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পৃথিবীতে আসাই ছিল কিয়ামতের প্রথম আলামত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই আঙ্গুল একসাথে করে বলেন, এই আঙ্গুল দুটো যেমন কাছাকাছি, আমাকেও কিয়ামতের ঠিক এমন কাছেই পাঠানো হয়েছে। সহিহ বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবেন না। সুতরাং এটাই স্বাভাবিক যে তারপরেই কিয়ামত আসবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণীর মধ্যে অন্যতম আলামত হচ্ছে আগে সাক্ষরতার হার বেড়ে যাবে, কিন্তু মানুষের জ্ঞান কমে যাবে। অর্থাৎ মানুষ পড়তে পারবে, লিখতে পারবে, কিন্তু প্রকৃত জ্ঞান থাকবে না।
তিনি আরও উল্লেখ করেন যে শেষ সময়ে বক্তা বেড়ে যাবে, কিন্তু প্রকৃত জ্ঞানী লোক কমে যাবে। অর্থাৎ এমন অনেক বক্তা থাকবে যাদের আসলে কোনো জ্ঞানই থাকবে না। ভবিষ্যৎবাণীর মধ্যে আরও পাওয়া যায়, কিয়ামতের আগে হত্যা বেড়ে যাবে, এতটাই বেড়ে যাবে যে যে হত্যা করেছে সে জানবে না কেন হত্যা করেছে, আর যে নিহত হচ্ছে সেও জানবে না কেন নিহত হচ্ছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কিয়ামতের আগে সুদের ব্যবহার বেড়ে যাবে, এতটাই বাড়বে যে কেউ এর দুলা থেকে বের হতে পারবে না। আমাদের বর্তমান বিশ্বের অর্থনৈতিক ব্যবস্থা এখন পুরো নিয়ন্ত্রণ করছে ব্যাংক, আর ব্যাংক চলে সুদের টাকা দিয়েই। অর্থাৎ বলাই যায় যে আমরা সবাই এখন সুদের জালে আচ্ছন্ন হয়ে আছি। এমন ছোট বড় আরও অনেক আলামত আছে যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই বলে গেছেন এবং তা আমরা এখন দেখছি। এই আলামতগুলো দেখলেই বোঝা যাবে যে আমরা কিয়ামতের কত নিকটে চলে এসেছি। এখন হয়তো অপেক্ষা শুধু বড় আলামতগুলোর, যে কোনো দিন আগমন ঘটতে পারে ইমাম মাহাদির। এরপর একে একে আসতে শুরু করে দাজ্জাল, ঈসা আলাইহি ওয়াসাল্লাম, ইয়াজুজ মাজুজ, তিনটি ভয়াবহ ভূমিকম্প, ধোঁয়া, অগ্নিকাণ্ড, এক পশুর আগমন আর পশ্চিম দিকে সূর্যোদয়।